হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বেগুন দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়েছি 4টি বেগুন আর 3টি আলু। আমি এখানে চাপিলা মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু ও বেগুনটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা আলু আর বেগুনটাকে এভাবেই কাটার চেষ্টা করবেন। এখানে এবার নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এরপরে আমি এতে যোগ করব মরিচ কুচি, মরিচ বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ আর পরিমাপ মতো তেল দিবেন। এটাকে খুব সুন্দরভাবে আপনারা মিক্সড করবেন। এবার আলু আর বেগুনটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখন আমরা এর সঙ্গে মাছটি অ্যাড করব। মাছটিকে হালকা হাতে মেশাতে হবে। এ পর্যায়ে আমরা 2 গ্লাস পানি দিয়ে দেব। রেসিপিটি জাল করার জন্য আমরা চুলায় নিয়ে যাব। তরকারিতে বলক ওঠার পরে হালকা করে নাড়িয়ে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তরকারিতে ঝোলটা কমে আসলে আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। রান্নাটা খুবই সাধারণ, কিন্তু স্বাদটা অসাধারণ। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আমাদের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। লাইক আর শেয়ার দিতেও কিন্তু ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।